নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় মঙ্গলের অবস্থান। কর্কট রাশি বা লগ্ন সাপেক্ষে মঙ্গলের বিভিন্নভাবে অবস্থানের ফল কেমন হবে। আমি কিন্তু গোচর বলছি না। আপনার যদি কর্কট লগ্ন হয় বা কর্কট রাশি হয় তাও মিলবে। তাহলে মঙ্গল তো এই বারোটা ঘরের মধ্যে আপনার একটা ঘরে আছে, আপনার কোন ঘরে আছে আপনি দেখুন, তারপরে আমার এই ফল মেলাবেন, কিছুটা মিলবে, অনেকটাই মিলবে। দেখুন, তাহলে এই মঙ্গল কর্কট রাশি বা লগ্ন সাপেক্ষে রাজযোগকারী গ্রহ, কারণ পঞ্চমপতি এবং দশমপতি। তাহলে কর্কট থেকে আপনি যদি কাউন্ট করেন তাহলে কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, দেখুন পঞ্চমপতি। আবার ওইদিকে মেষে পড়ছে মঙ্গলের ঘর, তাহলে দশমপতি। কোনো গ্রহ একা যদি দুটো ঘরের অধিপতি কে কোণ এবং কেন্দ্র হয় তাহলে তাকে রাজযোগকারী বলা হয়। তাহলে মঙ্গল একাই তো কোণের অধিকারী, কেন্দ্রের অধিকারী, তাহলে মঙ্গল নিশ্চয়ই রাজযোগকারী। রাজযোগকারী গ্রহ আমাদের সর্বদাই ভালো ফল দেয়, মোরাললেস ভালো ফল দেয়। এবার তার নক্ষত্রের উপর অনেক ডিপেন্ড করবে, তার ছকের মঙ্গলের বলবত্তা কতটা তার উপর নির্ভর করবে, কি দশা চলছে তার উপরে নির্ভর করে। যাই হোক, সে ব্যাপারে আমি যাচ্ছি না। তাহলে মঙ্গল যদি লগ্নে বসে, তাহলে মঙ্গল লগ্নে বসলে কিন্তু লগ্নকে বলশালী করবে। যদি ওই কর্কট লগ্ন মঙ্গলের নিচস্থ অর্থাৎ নিচ ক্ষেত্র, কিন্তু তবুও যেহেতু সে বলবান গ্রহ, রাজযোগকারী গ্রহ, সুতরাং এই লগ্নকে সে বলশালী করবে। শরীর স্বাস্থ্য, তাহলে আমি কী পাই লগ্ন থেকে? শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মন মানসিকতা মোরাললেস ভালো থাকবে। অবশ্য লগ্নপতির উপরেও ডিপেন্ড করবে, লগ্নপতি নিয়ে তো বলছি না। এইবার দ্বিতীয় দ্বিতীয় মঙ্গল, দ্বিতীয় হচ্ছে অগ্নিতত্ত্ব। এই দ্বিতীয় হচ্ছে রবির ক্ষেত্র, তার মিত্রক্ষেত্র চন্দ্রের, সরি মঙ্গলের মিত্রক্ষেত্র। তাহলে এই জায়গায় মঙ্গল ভালোই ফল দেবে। তা রাজযোগকারী গ্রহ যদি ধনস্থানে বসে থাকে তাহলে ধনের আমদানি হবে, অর্থের আমদানি হবে, প্রাচুর্যতা আসবে। শ্বশুর বাড়ি আত্মীয় হচ্ছে দ্বিতীয়, দ্বিতীয় থেকে আত্মীয় বর্ণের সঙ্গে সুসম্পর্ক থাকবে। কিন্তু তবুও মনে রাখবেন রিলেশনের ক্ষেত্রে কিন্তু একটু ডিস্টার্ব করবে, কারণ মঙ্গল যতই রাজযোগকারী হোক না কেন তবুও কিন্তু সে নৈসর্গিকভাবে পাপগ্রহ।
এবং এই যে অশান্তির কারণ, তা হবে তার স্পষ্ট কথা, কাটা কাটা কথা, স্টেট কার্ড বলে দেওয়া, এইগুলো কারণেই আত্মীয় বর্ণের সঙ্গে অনেক সম্পর্ক নষ্ট হবে। আবার অর্থ উপার্জন ভালো হবে। দ্বিতীয় থেকে আমাদের দাঁতের মুখমণ্ডলে বিচার হয়, দাঁতের প্রবলেম আসবে। দেখবেন যাদের দ্বিতীয় মঙ্গল আছে তাদের খেতে গিয়ে গলায় লেগে যায়, না হলে দেখবেন দাঁতের সমস্যা আছে, দাঁত উঠে গেছে, না হলে আমরা দেখবেন মাড়িতে কামড়িয়ে ফেলি, এইগুলো দেখা যাবে। যাই হোক, তৃতীয় তৃতীয় হচ্ছে ভাই বোনের স্থান, তৃতীয় হচ্ছে পরাক্রমের স্থান, তৃতীয় হচ্ছে সাহসের স্থান, তৃতীয় যোগাযোগের স্থান, তৃতীয় হবি, আর্ট, গান বাজনা ইত্যাদি জায়গা। তাহলে মঙ্গল যদি এই জায়গায় থাকে তাহলে এইগুলো ভালো দেবে, কারণ মঙ্গল অশুভ গ্রহ হিসাবে উপচয়পতি, কিন্তু এখানে শুভ গ্রহ হিসাবেই ট্রিট হবে। এই মঙ্গল ভাই বোনের সঙ্গে সুন্দর রিলেশন এইগুলো দেবে, খুব একটা সমস্যার সৃষ্টি করবে না, যোগাযোগ হবে, শরীর স্বাস্থ্য মোরাললেস ভালো থাকবে। যদিও এই তৃতীয় স্থানটা হচ্ছে বুধের ঘর, মঙ্গলের শত্রুক্ষেত্র। যাই হোক, এরপর চতুর্থে যাব। চতুর্থে মঙ্গল আমরা মাঙ্গলিক বলি, কিন্তু চতুর্থে মঙ্গল মাঙ্গলিক হলেও অনেক লাভও আছে। যা আমি বলেছি বারবার বলি, যেখানেই লাভ আছে সেখানেই লোকসান আছে। এই চতুর্থে মঙ্গল তাহলে নিজ গৃহ, ঘর বাড়ি, জমি জায়গা, বিষয় সম্পত্তি, এইগুলোতে লাভ আছে, এগুলো তো হবে, নিজের বাড়ি হবে, এডুকেশন হবে, বিলাসবহুল বাড়ি হবে, চতুর্থ শুক্রের ঘর, আবার পরকীয়াও হবে, কিন্তু মন মানসিকতা, সাহস এইগুলো ভালো থাকবে। এইবার পঞ্চম, পঞ্চম হচ্ছে মঙ্গলের ঘর, নিজের ঘর। নিজের ঘর সে তো ভালো ফল দেবেই, নিজের ঘরে সর্বদাই বলবান হয়, সেখানে কোনো বাধা বিপত্তি থাকে না, সাবলীলভাবে একটা গ্রহ ফল দিতে পারে। ফলে যাদের সন্তান প্রাপ্তির ব্যাপার আছে, সন্তান ভালো হবে, এডুকেশন যারা হায়ার এডুকেশন করছেন তাদের ভালো হবে, বুদ্ধি ব্রেন ভালো হবে, টেকনিক্যাল লাইনে পড়ার একটা জায়গা থাকবে।
এছাড়া সঠিক ডিসিশন নেওয়া, সাহসের সঙ্গে কোনো কাজে এগিয়ে যাওয়া, এইগুলো হবে। তবে সন্তানের সঙ্গে মাঝে মাঝে টকঝক হবে, কথান্তর হবে, মতান্তর হবে, এগুলো দেখা দেবে। পেটের সমস্যা একটু আধটা আসবে। এইবার ষষ্ঠে, ষষ্ঠে মঙ্গল, ষষ্ঠে মঙ্গল মোরাললেস ভালো ফল দেবে। এই ষষ্ঠ থেকে আমাদের শত্রু বিচার হয়, ঋণ, মামলা, মকদ্দমা, ঝঞ্ঝাট, ঝামেলা, অশান্তি, এইগুলো বিচার হয়। এগুলো থেকে আপনি রিলিফ পাবেন। যাদের লোন আছে মিটে যাবে, অনেকটা লোন শোধ হয়ে যাবে। পুলিশি ঝামেলা থাকলেও সেটা মিটে যাবে। এদের পুলিশ ঝামেলা খুব একটা হবে না, কোর্ট কাছারি যাবে না। তবে এদের কিছু শত্রু থাকতেই পারে। এইবার সপ্তম, সপ্তমে মঙ্গল, সপ্তমে মঙ্গল মানে শনির ঘরে, কিন্তু এটা আবার মঙ্গলের তুঙ্গ ক্ষেত্র, কর্কট রাশি। তাহলে কর্কট রাশি সাপেক্ষে মঙ্গলের তুঙ্গ ক্ষেত্র। এই মঙ্গল জাতককে অনেক কিছু দেবে। প্রথম কথা হচ্ছে রাজযোগকারী মঙ্গল, দ্বিতীয় কথা হচ্ছে তুঙ্গক্ষেত্র মঙ্গল। ফলে দাম্পত্য জীবন বেশ সুখ শান্তি থাকবে, ব্যবসা করলে ভালো চলবে। এই মঙ্গল ওরিয়েন্টেড ব্যবসা যদি করেন তাহলে তাদের ভালো হবে। এইবার অষ্টম, অষ্টম হচ্ছে বাধা বিপত্তি জায়গা, সেটাও শনির ক্ষেত্র। এখানে মঙ্গল যে খুব শুভ ফল দেবে তা নয়, তবে বাধা বিপত্তিকে হয়তো কিছুটা আটকাবে। আবার মঙ্গল যদি অশুভ হয়ে পড়ে, পীড়িত হয়ে যায় কোনো গ্রহের দ্বারা, তাহলে আবার অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা আসতে পারে। আবার এই মঙ্গল যেহেতু আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহ, সুতরাং যারা পিএইচডি করছে, যারা তন্ত্র সাধনা করে, যারা জ্যোতিষ লয়ার ব্যবসা করে, যারা সুদের ব্যবসা করে, এদের পক্ষে ভালো হবে। আবার উত্তরাধিকারের সূত্রে বিষয় সম্পত্তি, জমি জায়গা যাদের পাওয়ার আছে তারা পেতে পারেন। এইবার নবম, নবমে মঙ্গল মানে মিনে, কর্কট রাশি বা লগ্ন সাপেক্ষে মিন হচ্ছে তো। নবমে মঙ্গল মানে পিতার লাভ, পিতার সঙ্গে সুসম্পর্ক, পিতার দ্বারা উপকার, পিতার উপার্জন বৃদ্ধি, পিতা যদি চাকরি করেন তার প্রমোশন হওয়া, অর্থাৎ এরা বারবার পিতার কাছ থেকে বেনিফিটেড হবে।
এরপর দশম ভাব, দশমে মঙ্গল দিকবলি খুব ভালো। আবার এই কর্কট লগ্ন বা রাশি সাপেক্ষে মঙ্গলের স্বক্ষেত্র আরও ভালো। সুতরাং দশমে মঙ্গল থাকলে নিশ্চিত চাকরি পাবে এরা। আপনাদের কর্কট রাশি বা লগ্ন দেখুন, দশমে মঙ্গল আছে, আপনি চাকরি করেছেন খুব সম্ভবত, কারণ হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যায় না। কোম্পানি চাকরি হলেও হতে পারে, পরের আন্ডারে থেকে উপার্জন করা এটা হতে পারে, সাধারণত হয়ে থাকে। তবে মঙ্গল কিন্তু স্বাধীন চেতা গ্রহ, সে পরাক্রম, বীর যোদ্ধা, সাহস, মাথা নত করতে মঙ্গল জানে না, হেরে যেতে মঙ্গল জানে না। ফলে পরের অধীনে থাকলে এদের খুব কষ্ট হয়, কারণ অনেক সময় ইনসাল্টিং কথা বলে এদের সহ্য হবে না, এরা বড় সেন্টিমেন্টাল হয়, আবার ক্ষণকারী রাগী হয়। ফলে কর্ম করলেও মাঝে মাঝে মতান্তর, বসের সঙ্গে সমস্যা, এইগুলো দেখে দেয়। আসলে এরা অর্ডার খুব একটা মানতে পারে না, এটাই হচ্ছে মঙ্গলের দোষ। মঙ্গল তো বীর যোদ্ধা না। যাই হোক, এইবার আমি আসবো একাদশে। একাদশ শুক্রের ঘর, একাদশে সব গ্রহই শুভ ফল দেয়, মঙ্গলও শুভ ফল দেবে, আয় উপার্জন তার বাড়বে, আত্মীয়বর্ণের সঙ্গে সুসম্পর্ক দেখা দেবে, এইগুলো হবে। আয় বাড়বে, প্রমোশন বাড়বে, যারা ব্যবসা করেন তাদেরও ভালো আয় বাড়বে, সামগ্রিক ফল ডিজায়ার ফুলফিলমেন্ট হবে, এইগুলো হবে। এইবার দ্বাদশ, দ্বাদশে মঙ্গল আবার সেই মাঙ্গলিক। দ্বাদশে মঙ্গল হলে মাঝে মাঝে এরা হসপিটালাইজেশন হয়, শরীর স্বাস্থ্য খুব ডিস্টার্ব করে। এই কর্কট রাশি বা লগ্ন সাপেক্ষ অবশ্য অতটা করবে না, কারণ বলবান মঙ্গল তো শুভ মঙ্গল। এই মঙ্গল আপনাকে ব্যয় করাবে, কিন্তু সৎ ব্যয় করাবে। আমি জমি কিনলেন, বাড়ি কিনলেন, ছেলের এডুকেশন, এই ধরনের সৎ ব্যয় করাবে, ফলে খুব একটা খারাপ ফল আপনাকে দেবে না। আমি মঙ্গলের অবস্থান সম্বন্ধে মোটামুটি বলে এলাম বারোটা ঘরের। যাদের কর্কট রাশি বা লগ্ন কোনো একটা ঘরে মঙ্গল আছে, আপনি দেখুন আপনার কেমন লাগলো বলবেন। তাহলে আজ মঙ্গল নিয়ে কিছু বললাম, পরের দিন আবার অন্য কিছু নিয়ে আসছি। নমস্কার, আজ এ পর্যন্তই।